ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ডে পয়লাই বৈশাখ শুক্রবার তেরোশো একান্ন সাল শুভ নববর্ষ উপলক্ষে শ্রী ঠাকুর আশীর্বাদ বাণী দিলেন। প্রাতে নিভৃত নিবাসে কাজকর্ম সম্পর্কে অনেক কথা হলো। শ্রী ঠাকুর কেষ্টদার কাছে গল্পচ্ছলে বললেন, এবার কর্মীদের রকম দেখে মনে হয় তারা বেশ চাঙ্গা হয়েছে। কেষ্ট ভট্টাচার্য, এবার বৈঠকি আলোচনা বারবার হওয়াতে ভালো কাজ হয়েছে। তাছাড়া আপনার কাছে এসে কর্মীরাও দলে দলে বসেছে, তাতে খুব প্রেরণাদীপ্ত হয়ে গেছে। শ্রী ঠাকুর, নতুন পূর্ণকালিক কর্মী কজন হলো? কেষ্টদা, আট থেকে দশ জন। শ্রী ঠাকুর, আরও অন্তত পঞ্চাশ জন পূর্ণকালিক কর্মী সত্বর সংগ্রহ করা লাগে। অবশ্য এটা খুব কঠিন কথা না। কতগুলি কর্মীর মাথা বেশ কয়েক ইঞ্চি লম্বা হয়ে গেছে। বুঝ যেমন বেড়েছে তেমনি যদি পরিশ্রম করে তাহলেই হয়। লোক চর্জি লালসা থাকলে মানুষ কর্মদীপ্ত না হয়েই পারে না, নইলে শতবুঝ থাকলেও আলস্য ঘোচে না। একটা কথা সবার মাথায় ভালো করে ঢুকিয়ে দেবেন, দীক্ষা বাড়াতে গিয়ে যেন এক পেশে রকমে না চলে। সব শ্রেণী ও সব স্তরের মধ্যে যদি সমান তালে দীক্ষা না হয় তাহলে কিন্তু সমতা থাকবে না। অনুন্নত যারা, তারা যদি উন্নতদের সংসর্গ না পায় তাহলে কিন্তু শিক্ষিত হয় না। কেষ্টদা কথা প্রসঙ্গে বললেন, সৎসঙ্গীরা যে কত জায়গায় ছড়িয়ে আছে তার ঠিক নাই। কয়েকজন বলছিল সাইগন রেডিও থেকে মাঝে মাঝে জয়গুরু বলে। শ্রী ঠাকুর শুনে হাসতে হাসতে বললেন, তাই নাকি কেষ্টদা? হ্যাঁ। শ্রী ঠাকুর, রোহিণী চৌধুরী লোক কেমন দেখলেন? কেষ্টদা, ভিতরটা খোলামেলা আর মাথাও ভালো, কৃষ্টির প্রতি অনুরাগ আছে, আসামে খুব প্রভাব। যেমন আগ্রহ সহকারে দীক্ষা নিলেন তাতে মনে হয় ওর সাধ্য মতো করবেন। শ্রী ঠাকুর, চক্রপাণির সঙ্গে যেন যজন যাজন ইষ্টভীতিটা অভ্যাসে আনিয়ে নিতে পারে তাহলেই হয়। কেষ্টদা, সদ অভ্যাস গঠনই তো কঠিন ব্যাপার। শ্রী ঠাকুর, রামশঙ্করের মুক্তির ব্যবস্থা করে ভোলানাথদা কিন্তু একটা মস্ত কাজ করেছে। আর এই ব্যাপার নিয়েই বাংলা বিহারে সরকারি কর্মচারী মহলে সৎসঙ্গ সম্বন্ধে জানাজানি কম হয়নি। কেষ্টদা, তা খুব হয়েছে। ভোলানাথদা বলেন খুব প্রত্যয় সন্দীপী রকমে। কাজকর্ম সম্পর্কে শ্রী ঠাকুর বললেন, নজর রাখতে হবে। পূর্ব হতে ব্যাপার বা বিষয়ই সুনিয়ন্ত্রিত ব্যবস্থার সক্ষম, সুকৌশলী, বুদ্ধিমান, সংহতিশীল এমনতর গুণসম্পন্ন কর্মী সংগ্রহ করার দিকে এদিকে দীক্ষা তো চলবেই। কোনো একটা নূতন জায়গা গিয়ে যদি কয়েকজন বিশিষ্ট ও স্বতন্ত্র ব্যক্তিকে দীক্ষা দিয়ে কাজ শুরু করা যায়, তাহলে কাজের পক্ষে খুব সুবিধা হয়। সমাজের শ্রেষ্ঠ ব্যক্তিরা যে পথে চলে তাদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন যারা, তাদেরও সেই পথে চলতে আগ্রহ হয়। তবে কোনো কোনো লোক স্বার্থের খাতিরে বিশেষ কাউকে খুশি করবার জন্য দীক্ষা নিতে পারে, ওই রকম দীক্ষা কিন্তু টেকসই হয় কমই। তাই যে যেভাবেই দীক্ষা নিক না কেন, সেই ঘাতে সরাসরি ইষ্টে অন্তরাশি হয়ে ওঠে, তা করাই লাগে। প্রত্যেকটা দীক্ষিতের পেছনে খাটতে হয়, তাকে নিয়ে ওঠা বসা করতে হয়, এখানে নিয়ে আসতে হয়। আর আনন্দবাজারের অতিথিশালায় আবহাওয়া এমন তরতরে করে রাখতে হয় যে মানুষ আসলেই যেন অনুপ্রাণিত হয়ে যায়। শুধু ওখানে নয়, সারা আশ্রমে যাতে একটা সেবামুখর যজন উন্মাদনা চালিয়ে যায় তার ব্যবস্থা করতে হয়। বাইরে থেকে কর্মীরা খুব উদ্দীপনার সৃষ্টি করে লোক পাঠালো, কিন্তু এখানে এসে মিলেমিশে ঘুরে ফিরে তাদের সেই উদ্দীপনা যদি আরও পুষ্ট না হয়ে ওঠে তাহলে কিন্তু কাজ এগোয় না। সেই জন্য এখানেই একদল কর্মী রাখা লাগে, যাতে তারা বাইরে থেকে যারা আসে এবং আশ্রমে যারা আছে সবাইকে সেবা ও যাজনে মাতিয়ে রাখতে পারে। ঘর যদি ঠিক না করেন তাহলে বাইরে যত কাজই করেন না কেন তা কিন্তু দানা বেঁধে উঠবে না। তবে বাইরে যদি ভালো কাজ হতে থাকে তাতেও কিন্তু এখানে একটা নূতন সাড়া জাগে। কেষ্টদা, যারা ব্যক্তিগত সুখ সুবিধা ও স্বার্থকে বড় করে দেখে তাদের মধ্যে সাড়া জাগানো কঠিন ব্যাপার। শ্রী ঠাকুর, আন্দোলন যদি বেড়ে যায় তাহলে প্রত্যেকেই লাভবান হবে, তাই সাড়া আপনা থেকেই জাগবে। কর্মী হলেই হয়, বাইরে থেকে যাদের ওখানে পাঞ্জা নেবার জন্য পাঠাবে তাদের খুব দেখে শুনে নির্বাচন করা প্রয়োজন। ঠিক ধরনের কর্মী না হলে কিন্তু আন্দোলনের অগ্রগতি ব্যাহত হয়ে যাবে। তাছাড়া ব্যতিক্রম তো আসতেই পারে। দেখে শুনে অনেকগুলি সহ প্রতিঋত্বিকদের পাঞ্জা দেওয়া লাগবে। তাদের মধ্যে পূর্ণকালিক যত হয় ততই ভালো। তাদের আবার বিভিন্ন জেলায় পাঠানো লাগবে। নূতন কর্মীদের এমন কর্মীর সঙ্গে জুতে দিতে হবে যাতে বাইরের কাজের ভিতর দিয়ে তারা যথাযথভাবে শিক্ষিত ও সুগঠিত হয়ে উঠতে পারে। যাদের দীক্ষা নেওয়া হবে তাদের মধ্যে মোড়ল ধরনের যারা, তাদের প্রভাব যেখানে যেখানে আছে সেখানে সেখানে দীক্ষা চালাতে হবে। শুধু মোড়ল বলে নয়, প্রত্যেকটা মানুষকে কাজে লাগাতে হবে। যা হাতে আছে আর তার উপরে দাঁড়িয়ে আড়তে যেয়ে পৌঁছাতে হবে। অতন্দ্র ধ্যান ও নিরবিচ্ছিন্ন কর্মই চাই। চিন্তার রাজ্যেও বিক্ষেপের প্রশ্রয় দিলে কাজের ক্ষতি হবে। ভালো করে লাগতে পারলে এক এক দলের গড়পর্দা দৈনিক দুই থেকে তিন শত দীক্ষা হওয়া অসম্ভব নয়। এক জায়গায় গ্যাঁট হয়ে বসে থাকলে প্রভূত দীক্ষা হবে না। ঘুরতে হবে বিশেষত চর্যা বুদ্ধি নিয়ে। দুষ্ট লোক যারা আছে তাদের সঙ্গে মিলেমিশে ফুর্তি দিয়ে তাদেরও কাজে সহায়ক করে নিতে হবে। মিনমিনে ধরনের অনেক ভালো লোক যা না পারে ডানপিটে ধুরন্ধর লোক অনেক সময় তাদের থেকে ঢের বেশি কাজ করতে পারে। শোন দৃষ্টি রাখা লাগবে কাকে দিয়ে কখন কেমন করে পরমপিতার কাজ কতখানি হাসিল করা যায়। তথ্য ও সংখ্যাসহ গাণিতিক রকমে যথাযথভাবে ভাবা লাগবে।
কোনো দিক দিয়ে কোনো উপাদান বাদ যাবে না। অনুকূল ও প্রতিকূল যা যা কিছু পুঙ্খানুপুঙ্খভাবে সব দিক দিয়ে চিন্তা করে চলতে হবে। অভাবনীয় কোনো পরিস্থিতির সম্মুখে পড়ে ঘাবড়ালে চলবে না, তখন আবার বাস্তবতার পরিপ্রেক্ষিতে ফন্দি আঁটতে হবে কিভাবে কি করা লাগবে। এইভাবে দীক্ষাকে ভিত্তি করে জমি ইত্যাদি যা কিছু সব করতে হবে। ইষ্টার্থী উদ্দেশ্য সাধনের ব্যাপারে নিজেদের মনকে মাতাল করে তুলতে হবে, নাচিয়ে তুলতে হবে। নিজেদের সব সময় নাচিয়ে রাখতে তো হবেই, অন্যকে সব সময় নাচিয়ে রাখতে হবে। নিত্য নতুন উৎসাহ উদ্দীপনা ও রকমারি ভিতর দিয়ে প্রত্যেকের প্রবণতা দেখেও বুঝে। উৎসবের অর্ঘ্য সম্বন্ধে বললেন, টাকা আসবে, মুড় মুড়কির মতো আসবে, ভাবতে হবে না যদি আপনারা দীক্ষা ঠিক ঠিক করে যেতে পারেন। কেষ্টদা বললেন, এবার নববর্ষের আশীর্বাদ বাণীর সঙ্গে দশ হাজার লোককে মহাপ্রসাদ পাঠানো হবে। এগুলি পেলে সৎসঙ্গীরা খুব খুশি হবে। শ্রী ঠাকুর, এই ব্যবস্থা খুব ভালো। এরপর যদি সুবিধা হয় আগ্রার কুমড়ো মিঠাই জোগাড় করে পাঠাবেন। সুশীলদাকে পাঠিয়ে আগ্রার কারিগরি আনিয়ে করিয়ে নিতে হবে এবং কাঠের বাক্সে সুন্দর করে পাঠাতে হবে। কেষ্টদা, বিশিষ্ট লোকেদের মধ্যে যাজন করতে গেলে কর্মীদের চাল চলন, পোশাক পরিচ্ছদ, আদব কায়দা, কথাবার্তা খুব মর্যাদা সম্পন্ন হওয়া দরকার। কোনো রকম হীনমন্যতা, ভীরুতা বা দারিদ্র ব্যাধি থাকলে পাত্তাই পাবে না। শেষে ঠাকুর, কর্মীরা যেখানেই যাবে যাবে দেবদূতের মতো, যাতে মানুষ সতর্ম না করেই পারে না। প্রত্যয়ের জেল্লায় মানুষের চেহারার মধ্যে এক নতুন দ্যুতি ফুটে ওঠে, মনের রুচিও বদলে যায়। আচার ব্যবহার, পোশাক পরিচ্ছদ সব কিছুর ভিতর দিয়ে একটা দৈন্যমুক্ত সহজ সৌন্দর্যের ছাপ ফুটে ওঠে। ব্যক্তিত্বের আকর্ষণীয় শক্তি বেড়ে যায়। এরপর শেষে ঠাকুর ওখান থেকে বেরিয়ে মাতৃমন্দিরের পেছনে আশ্রম প্রাঙ্গণে গাছের ছায়ায় এসে বসলেন। বসার পর অনেকে এসে অর্ঘাদিসহ প্রণাম করতে লাগলেন। রত্নেশ্বর দা একখানি ময়লা কাপড় পরে এসেছেন, তাই দেখে শ্রী ঠাকুর বললেন, আপনারা ঋত্বিক মানুষ, আপনাদের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা লাগে। পরিষ্কার পরিচ্ছন্নতা সদাচারের অঙ্গ। খাওয়া দাওয়া খুব বাছ বিচার করলেই, অথচ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না, তাতে কিন্তু সদাচার পালন করাই হলো না। আবার বাহ্যিক সদাচার পালন করলেই, মানসিক সদাচার পালন করলেই হয় না, তাতে কিন্তু সদাচার বজায় থাকে না। কালিদাস মজুমদার, মানসিক সদাচার কি? শেষে ঠাকুর, সদাচার মানেই হলো বাঁচা বাড়ার আচরণ। মনে মনে এমন চিন্তা করা লাগবে, এমন ভাব পোষণ করা লাগবে যাতে বাঁচা বাড়ার সহায় হয়। কুচিন্তা বা অপবিত্র চিন্তা বা সংকীর্ণ স্বার্থপরতা যা মনকে দুর্বল করে তোলে, তাও মানসিক সদাচারের বিরোধী। আবার অন্যের প্রতি দ্রোহবুদ্ধি, অন্যের অমঙ্গল কামনা, অন্যের ক্ষতি করবার চেষ্টা, পারস্পরিক প্রীতি ও ঐক্যের পরিবর্তে বিরোধ ও বিচ্ছেদের কল্পনা, এসব মানসিক অসদাচার বলে গণ্য। এক কথা ইষ্টনিষ্ঠ চিন্তা ও চলনই মানসিক সদাচার, আর তার উল্টেই যা কিছু তাই মানসিক অসদাচার। নেপাল পাল, আপনি তো পারস্পরিক বান্ধবতা ও মানুষ সম্পদ বাড়াবার কথা বলেন, কিন্তু এটা তো একতরফা ব্যাপার না, তাই তো ঠেকে পড়তে হয়। শ্রী ঠাকুর, অন্যে তোমার সঙ্গে বান্ধবের মতো আচরণ করুক বা না করুক, তুমি যদি তাদের সঙ্গে বান্ধবের মতো আচরণ করতে থাকো তাহলে তার ভিতর দিয়ে পারস্পরিক বান্ধবতার সূত্রপাত হতে পারে। এটা ধরেই রাখতে হবে যে তুমি বান্ধবের মতো আচরণ করলেই অনেকেই তোমার সঙ্গে তা করবে না, তা সত্ত্বেও তোমার কিন্তু তা চালিয়ে যেতে হবে। সেই জন্য নিজের অনেকখানি ক্ষমতা থাকা লাগে, যাতে স্বার্থ প্রত্যাশা বাদ দিয়ে নিজে অস্তিত্ব অক্ষুণ্ণ রেখে অপরের ভালো করতে পারো। তবে মানুষের সঙ্গে ব্যবহার ভালো করতে গিয়ে কার সংস্কার কেমন তা বোঝা চাই। এমন এমন মানুষ আছে যাদের ভালো করতে গিয়ে তুমি নিজে বিপন্ন হয়ে পড়তে পারো। তাদের জন্য শত করেও তুমি তো তাদের ভালো করতেই পারবে না, বরং তারা তোমাকে ডোবাতে চেষ্টা করবে। তাই বুঝে শুনে হিসাব করে চলা লাগে। কিন্তু বাক্যালাপ ও ব্যবহার প্রত্যেকের সঙ্গে এমন করে করা ভালো যাতে সে সুখী হয় এবং তার ভিতর ভালো যা আছে তা সন্দীপী হয়ে ওঠে। সেই জন্য পারস্পরিক বান্ধবতা ও মানুষ সম্পদ বাড়াতে গেলে তার ভিত্তি হওয়া চাই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা। ওইদিকে যদি লোককে অন্তরাশি করে তোলা না যায় তবে ফুটো কলসিতে জল ঢালার মতো সব সেবাই নিরর্থক হয়ে যায়। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।